আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to my official YouTube channel Limon Vlog and welcome to my another brand new vlog. অনেকদিন পরে গাইস Moto Vlog করতেছি। আসলে আজকে মোটো ভ্লগটা একটু অন্যরকম হবে। আর এখন যদি ওই টাইম বলি তাহলে হচ্ছে চারটা দশ। আর এই মুহূর্তে হচ্ছে আমি নরসিংদী ঢাকা দাঁড়িয়ে আছি মিঠু ভাই হেলমেট গ্যালারিতে। তো মিঠু ভাই হচ্ছে আমার সদ্য একজন খুব কাছের একজন বড় ভাই। তো মিঠু ভাইয়ের দোকান থেকে হচ্ছে আজকে ব্লগটা শুরু করতেছি। আর পর আসতে হচ্ছে মোটো ব্লগে রাস্তায় দাঁড়ায় সব জায়গায় কথা হবে। সো I hope যে ব্লগটা এনজয় করবেন। তো চলুন ব্লগটা শুরু করি, আর লেট করবো না, কারণ বের হয়ে যেতে হবে, তাই সত্তর কিলোমিটার রাইড করতে হবে একে একা। তো এটা খুবই একটা কষ্টের একটা বিষয়, তাই জন্য লেট করবো না, বের হয়ে যেতে হবে। তো চলুন কথা হচ্ছে সরাসরি মোটো ব্লগের ড্যাশবোর্ডে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পরে গাইস হচ্ছে Moto Vlog দেখতেছেন আপনারা। So I hope so Moto ভ্লগটা ভালো লাগতেছে। আর মোটো ভ্লগটি কেমন লাগে গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে বেসিক্যালি মোটো ভ্লগটার কারণ মেইন রিজন হচ্ছে যেটা, আমি আজকে নরসিংদী থেকে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে, অর্থাৎ হচ্ছে গফরগাঁও। তো এখান থেকে গফরগাঁওয়ে প্রায় হচ্ছে পঁচাত্তর কিলোমিটার বাহাত্তর কিলোমিটারের মতো। কারণ এক একা রাইডিং করার বেশি একটা মজা, আবার হচ্ছে খুব বোরিংও হয়। সাথে কোনো পিলিয়ন থাকলে ওর সাথে কথা বলা বা হচ্ছে একটু ফান করা, এরকম করে হচ্ছে সময়টা কেটে যায়। কিন্তু যখন একা একা থাকি তখন তো হচ্ছে আর বিষয়টা থাকে না, শুধু রাইড করতে হয়, সেই জন্য ভালো লাগে না। বাসা থেকে ব্লগটা শুরু করতাম, কিন্তু বাসা থেকে ব্লগটা শুরু করে নাই, কারণ হচ্ছে যেহেতু ফোন দিয়ে ভিডিও করি, ফোনে চার্জ ছিল না। That's why হচ্ছে একদম সরাসরি চলে আসলে মিঠাখোলা হচ্ছে মিঠু ভাইয়ের শোরুমে। তো মিঠু ভাইয়ের শোরুমে বসে হচ্ছে আগে ফোন চার্জ করছি, তারপর হচ্ছে Bike নিয়ে বের হয়েছি এবং Moto Vlog করতে বের হইলাম। ইনশাআল্লাহ কোনো একদিন এইভাবে কাউকে নিয়ে হচ্ছে Bike দিয়ে ঘুরে বেড়াবো দেশ বিদেশ এবং হচ্ছে এখান থেকে ওইখানে।
ইনশাআল্লাহ আর এই যে আমি আপনাদেরকে একটা ঘটনা বলি, শেয়ার করি। আমার সামনে যে হাইসটা যাচ্ছে, ওই হাইসটা আমার সাথে কিছুক্ষণ আগে একটা বাজে একটা বিহেভ করছে।
হাইসের সাথে কি হয়েছে সেটা আপনাদেরকে খুলে বলি, না হলে বুঝবেন না। আমার মনে হচ্ছে যে আমরা হাইওয়েতে বাইকাররা কখনো সেফ না, কারণ দোষ যদি বড় গাড়ি থাকে সেই দোষটা হচ্ছে আমাদের বাইকারদের গায়ে, মানে বাইকারদের গায়ে এসে পড়ে। তো ইটাখোলা মোড়ে কিন্তু নর্মালি যারা সবসময় জ্যাম লেগে থাকে, যারা আপনি ইটাখোলার দিকে আছেন তারা আপনারা অবশ্যই জানেন যে ইটাখোলা মোড়ে অলওয়েজ জ্যাম থাকে। তো আমি তো ইটাখোলা থেকে শিবপুরের দিকে মনোহরদী হয়ে হচ্ছে আমি গফরগাঁও যাবো। তো ইটাখোলা মোড় থেকে যখন সামনে একটু আবার আসছি তখনই হচ্ছে আপনার রাস্তায় সেই লেভেলে জ্যাম থাকে। আর আমার সামনে থাকে হচ্ছে এই হাইসটা, আর আমার পিছনে হচ্ছে মনোহরদী পরিবহন, আমার সাইডে হচ্ছে একটা সিএনজি, আর এই যে হচ্ছে সিএনজি। তো আমি কোনোতেই হচ্ছে এইটা ওভারটেক করে যেতে পারছিলাম না। তো আস্তে আস্তে নর্মালি জ্যামে মানুষ দূরে যায় না, আমি আস্তে আস্তে যাচ্ছিলাম। তো সে হঠাৎ করে ব্রেক সে হঠাৎ করে ব্রেক করে ফেলে, তো মানে ধরা ছোঁয়ার বাইরে ছিল ব্রেক করাটা। আমি সাথে সাথে যখন হাইড্রোলিক ধরি তখন তার বাম্পারে জাস্ট হালকা একটু লাগে। তো সে তার হালকা একটু বাম্পারে লাগার কেন্দ্র করে সে আমাকে পিছনে ব্যাক গিয়ার দিয়ে হচ্ছে আমাকে ফেলে দেওয়ার ট্রাই করছে। তো সে আমাকে ফেলে দেওয়ার ট্রাই করার পরে আমি যখন ওকে হর্ন দিলাম, আশেপাশে মানুষ থেকে সে আমাকে আর ফেলে নাই। তো আমি যখন এই দিক দিয়ে বের হয়ে যখন ওকে জিজ্ঞেস করলাম যে কী হয়েছে ভাই, তুই আমাকে ফেলে দিতেছ কেন, তখন সে আমাকে বলে যে তুই আমার বাম্পারে লাগালি কেন।
তো নর্মালি কিন্তু ভাই আমি ওর সাথে ভালো বিহেভ করছি, কিন্তু সেই নিজে থেকে কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। আমি জিজ্ঞেস করছি ফেলাই গেছে কিন্তু আমার বাম্পারই লাগাইলি কেন মাথার চোদ, মানে সে আমাকে প্রথমেই গালাগালি দিয়ে শুরু করলো যে আমি তাকে বাম্পারে লাগাইছি, এই করছি দেন করছি, অথচ হচ্ছে তার আমি বাম্পারে লাগাইনি কোনো কিছু। ভাই নর্মালি জ্যামে থাকলে তো বাম্পারে এমনি লাগবে, তার বাম্পারে বিন্দু পরিমাণ ক্ষতি হয় নাই। তো সে যে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করছিল সেটা কি শুধু এখানে, ও যখন এখান থেকে যাচ্ছিল প্রত্যেকটা গাড়িকে সে চাপ দিয়ে যাচ্ছিল। এরকম ড্রাইভারের কারণে কিন্তু গাইস হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়। আর মেবি হাইসটা একদম নতুন, এই মানে তার তো কোনো কিছু ক্ষতি হবে না, ক্ষতি হয় মালিকের। তা আমি একটা রিকোয়েস্ট করবো, যারা হাইস মালিক বা এরকম রেন্ট কার আপনার মালিক আছেন, তারা ড্রাইভারদেরকে বিবেচনা করে যাচাই বাছাই করে তারপর গাড়ি দিবেন, নিজেরও ক্ষতি নিজের জানেরও ক্ষতি। বা যাই যাই হোক, এটা ছিল হচ্ছে হাইস ড্রাইভারের সাথে আমার কাহিনী।
সো আমরা এখন হচ্ছে একটা বাজারে আসছি, বাজারটার নাম হচ্ছে হাতিরদিয়া। হ্যাঁ, এটা হচ্ছে হাতিরদিয়া বাজার। আর এখনকার যে বিষয়টা হচ্ছে, আহ নরসিংদী নরসিংদী যে সিলেটগামী যে হাইওয়ে রোড আছে, সেই হাইওয়ে রোডে এরকম সিস্টেম করে হচ্ছে যে রাস্তা করতেছে ফ্লাইওভার। যারা হচ্ছে আপনার যাত্রাবাড়ি সাইনবোর্ড বা ওদিক দিয়ে দেখতেছেন, বা হচ্ছে শনি আখড়া থেকে বা হানি ফ্লাইওভার থেকে পর্যন্ত, বাট এই রাস্তাগুলো হচ্ছে এরকম সিস্টেম করে করতেছে ভালো। বাট এখান থেকে কোথায় জানি শ্রীপুর দিকে ঢোকা যায়, দেখবো। কাকা এদিক দিয়ে শ্রীপুর ঢোকা যায়?
দেখা যায় আমরা গিয়া হাতে বাইরে দিতে আবার কি আমি এক লাইন শ্রীপুর আমি নদীর হেপার কাপাইসে গিয়া হাতে ডাইনে তো যাবে।
কাপাস হয়ে যাওয়া লাগবে দিক দিয়ে গেলে। এখান থেকে হচ্ছে ডিরেক্টলি হচ্ছে শ্রীপুর যাওয়া যায় রাস্তা। ওদিন হচ্ছে আমি শ্রীপুর দেখছি যে হাতিরদিয়া বাজার, এই জন্য আমি জাস্ট শিওর হতে গেলাম যে সত্যি সত্যি কি এদিক দিয়ে হাতিরদিয়া থেকে বা হাতিরদিয়া থেকে শ্রীপুর যাওয়া যায় কিনা। তা দেখা যাচ্ছে যে আমাদের একটু সুবিধা হবে। গ্যাসে হচ্ছে আমি জিজ্ঞেস করলাম যে আসলে কি কথাটা সত্য কিনা। তো enjoy the vlog guys, enjoy the moto vlog.
আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে অসম্ভব সুন্দর, আমার কাছে খুব ফেভারিট একটা প্লেস এই জায়গাটা। তো এখানে রাইড করতে করতে খুবই হাঁপাই গেছি, তাই জন্য এখানে দাঁড়াইলাম একটু হচ্ছে ভিউটা হচ্ছে এনজয় করার জন্য। অবশ্যই আপনারা কিছুক্ষণ পর মোটো ভ্লগের এই রাস্তার ভিউটা দেখবেন। আর এটা মেবি হচ্ছে মনোহরদীর মধ্যে পড়ছে, সো আমি এরিয়ার নামটা জানি না, বাট মনোহরদী থানার মধ্যে পড়ছে। সো আজকের ব্লগটা ভালো লাগতেছে, আওলা জলা ব্লগ, কারণ হচ্ছে Moto Vlog মানে হচ্ছে আওলা জলা। আর আমার ফেজের অবস্থা গাইস একদম বাজে, আর ক্যামেরা কোয়ালিটিও বাজে, কারণ হচ্ছে ফোন একদম শেষ, ফোনের ক্যামেরাটা মানে অলরেডি সব শেষ। আপনারা হচ্ছে মোটো ব্লগের ফুটেজগুলো হচ্ছে খারাপ দেখতেছেন, এর ফুটেজগুলো খারাপ দেখতেছেন। তো I hope so ব্লগটা ভালো লাগতেছে, সো এনজয় করতেছেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলটি ক্লিক করে দিবেন। আর যদি Moto Vlog চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যেভাবে Moto Vlog চাই, তাহলে আপনাদেরকে আরো Moto Vlog দেবো। তো enjoy the moto vlog life.
এই জায়গাটা হচ্ছে গাইস অসম্ভব একটা সুন্দর জায়গা, কারণ এখানে আপনি যদি দেখেন জাস্ট ভিউটা, এখানকার ভিউ এখানকার ভিউ অসম্ভব সুন্দর একটা ভিউ আসতেছে এই জায়গার মধ্যে।
আর এখন হচ্ছে আমার এখান থেকে বের হয়ে যাওয়ার পালা, কারণ অলরেডি হচ্ছে আমি লেট করে ফেলছি, বাজে হচ্ছে আপনার পাঁচটা দশ। আর যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে একটু প্যারা খেয়ে যাবো, কারণ হচ্ছে ফুটেজ পাবো না ভালো। That's why হচ্ছে এখনই হচ্ছে রওনা দিয়ে দিতে হবে, কারণ অসম্ভব সুন্দর প্লেসটা। আর আমার মনে হয় যে কি এখন হচ্ছে আমার এখান থেকে বের হয়ে যাওয়াটাই মেবি হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। আর এটা যেহেতু একটা ওয়ান ওয়ে রোড, তো ওই ক্ষেত্রে যে আপনার গাড়ি ঘোড়া একটু বেশি চলে, বিশেষ করে হচ্ছে এই রুট দিয়ে হচ্ছে আপনার সিএনজি গুলো খুব বেশি চলে, কারণ ওয়ান ওয়ে রুট, সেই জায়গাতে বাসগুলো খুবই কম, বাট হচ্ছে সিএনজি গুলো খুব রানিং চলে। আর সিএনজি গুলো হচ্ছে এরকম ভাবে হচ্ছে ওভারটেক মানে ওভারটেক করে যে বলার বাইরে। যাই হোক, আমি জানি না যে মানে ভয়েসটা কিরকম আসতেছে, তো আশা করতেছি যে ভয়েসটা ভালো আসতেছে। আর রুটটা থেকে গাইস অসম্ভব সুন্দর।
এই জায়গাটার ভিউটা শুধু দেখেন, এত সুন্দর, মানে প্রকৃতি কারে বলে তা এখানে আসলে বোঝা যায়। রাস্তাটা এরকম ভাবে করেছে, চতুর্দিক দিয়ে হচ্ছে সবুজ শ্যামল প্রকৃতি, তার মাঝে হচ্ছে রাস্তা। এরকম রাস্তা দিয়ে রাইড করলে অথবা কোথাও গেলে তো মন হচ্ছে এমনি ভালো হয়ে যায়। আর নরসিংদী জেলা কিন্তু হচ্ছে কলা, তার সাগর কলা, তারপর হচ্ছে কাঁঠাল, এগুলোর জন্য হচ্ছে বিখ্যাত। সেটা এই রাস্তায় আসলেই হচ্ছে বুঝতে পারবেন, কারণ রাস্তার আশেপাশে সারি সারি হচ্ছে কলা গাছ, যেটা দেখলে আপনার সত্যি ভালো লাগবে।
আমরা এই মুহূর্তে হচ্ছে টুকবাজার ঢুকে গেলাম। আর টুকবাজার ঢুকছি মাত্রই, অনেকটা কষ্ট হয়েছে, হাতটা একদম লাল হয়ে গেছে, ভিতরে গ্লাভস খুলে দেখা যাবে হাতের অবস্থা, পরে বাজে হাল একটা অবস্থা হয়ে গেছে হাতের। কারণ হচ্ছে অলরেডি মেবি হচ্ছে আমি পঞ্চাশ প্লাস মেবি Bike রাইড করে ফেলছি। আর এতক্ষণ রাইড করলে অবশ্যই একটা ক্লান্তি চলে আসে। আর আমি ঘুমে গ্যাস পাগল হয়ে যাইতেছি, জাস্ট শুধু আমার চোখ শুধু বারবার বন্ধ হয়ে আসতেছে Bike চালানোর মধ্যেই। আল্লাহ, কখন জানি ঘুমায় পড়ি বাইকের মধ্যে, আমি নিজেও জানি না, কারণ গতকালকে রাতে হচ্ছে একটু ঘুমাই নাই। তো অলরেডি হচ্ছে আপনারা আমার পেজে এবং হচ্ছে আমার আইডিতে দেখে ফেলছেন যে হচ্ছে আমার এক চাচাতো ভাই সে হচ্ছে দেশের বাইরে চলে গেছে, তো তাকে হচ্ছে নিয়ে এয়ারপোর্ট গিয়েছিলাম। আর তাকে এয়ারপোর্ট নিয়ে যাওয়ার জন্য হচ্ছে রাত দেড়টার দিকে হচ্ছে রওনা করতে হয়েছে বাড়ি থেকে। দেড়টার দিকে রওনা করে তারপর আমরা এয়ারপোর্ট অব্দি যাই এবং হচ্ছে যতক্ষণ পর্যন্ত হচ্ছে প্লেন না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমি ঢাকায় ছিলাম। ওর প্লেন ছাড়ছে, দেন হচ্ছে নরসিংদী, নরসিংদী থেকে ডিরেক্টলি হচ্ছে আবার এখানে নরসিংদী গিয়ে হচ্ছে জাস্ট হাত মুখ ধুয়ে আবার হচ্ছে Bike নিয়ে চলে বের হয়ে মানে বের হয়ে পড়লাম। এক জার্নির উপর জার্নি, আমার ঘুমের চোখ টোক পাগল হয়ে যেতেছে। জাস্ট আমাকে চা খাইতে হবে কড়া করে, এখানে চা খাওয়া যাবে না, কারণ এখান থেকে বের হয়ে দেন চা খাইতে হবে। আর সাথে হচ্ছে খুব ক্ষুধাও লাগছে, কিছু খাইতে হবে সাথে। আমাদের গফরগাঁও হচ্ছে আর মাত্র সাতাশ কিলোমিটার।
মানে গাইস অকালে কিভাবে মরে সেটা হচ্ছে মাত্র দেখলেন। এই মোড়ে হচ্ছে এইভাবে আসার কোনো প্রয়োজন ছিল না ওর। তার তাও হচ্ছে ড্রাম ডিস্ক, হাইড্রোলিক ডিস্ক না, ড্রাম ডিস্ক কিন্তু হচ্ছে এমনি অনেক রিস্ক। আর তাছাড়া হচ্ছে সেইভাবে আসার পরে হচ্ছে এখানে কিন্তু ভালো ধরনের একটা দুর্ঘটনা হইতে পারতো, যাকে আল্লাহ রক্ষা করছে। তো আমি জাস্ট আমার ভিউয়ার যারা আছেন, যারা আপনারা Bike চালান, আমি অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে সেফটি মেনে এবং হচ্ছে খুব সাধারণভাবে হচ্ছে Bike রাইড করবেন, এত তাড়াহুড়া না, এত কিছু না। আর অবভিয়াসলি হচ্ছে আপনারা হ্যান্ড গ্লাভস অ্যান্ড হচ্ছে ভালো মানের সাইড ইফেক্ট হেলমেট এভরিথিং সব কিছু ইউজ করে Bike নিয়ে নামবেন। হচ্ছে আমাদের খুব ব্রিজ, আমাদের এই ব্রিজটার জন্য হচ্ছে আমাদের অনেক দিন ওয়েট করতে হয়েছে। আমি যখন ফার্স্ট হচ্ছে নরসিংদী আমরা আসি তখন এই ব্রিজটা ছিল না, আমাদের অনেক কষ্ট করতে হয়েছে এই ব্রিজটার জন্য। আমরা এখান থেকে হচ্ছে আমি জাস্ট ব্রিজে গিয়ে হচ্ছে দাঁড়ায় আমি কথা বলি। আর এখানে সুন্দরী সুন্দরী আপুরা আসে বিকেলে স্কুল ফাঁকি দিয়ে, কলেজ ফাঁকি দিয়ে এখানে এসে এসে ওরা তাদের জোড়াকে নিয়ে বসে বসে আড্ডা দেয়। সো জাস্ট আপনাদের কি হচ্ছে আমার পায়ের লুকটা দেখাই। এটা হচ্ছে আমার পায়ের লুক, যা একেবারে বলার বাইরে। আর এটা হচ্ছে টুকটুকের নদী। আর এখান দিয়ে হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই, সেটা হচ্ছে আমরা আগে ওই যে দূর দেখা যায় টাওয়ার, সেই টাওয়ার থেকে হচ্ছে আমরা এখানে আগে হচ্ছে আমরা বোদারা করে হচ্ছে নৌকা করে আসতাম, দেন হচ্ছে এখান থেকে আমরা যাওয়া লাগতো। এখন হচ্ছে খুব নিমিষে হচ্ছে আমরা অটো করে এখান থেকে ওই পারে চলে যাই, কোনো কষ্ট হয় না। আগে যখন হচ্ছে নরসিংদী থেকে বাড়িতে যেতাম তখন আমাদের খুব কষ্ট হইতো যাওয়ার জন্য, বাট এখন কোনো প্যারাই নেই। আর আমার সুন্দরীটা হচ্ছে একদম ধুলামালি দিয়ে হচ্ছে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। এক পাশ তাকে হচ্ছে আগে কি করতে হবে। আর আমার পায়ের অবস্থা, হাত পায়ের অবস্থা, পা একদম মানে প্যান্ট থেকে হচ্ছে এক কেজি ধুলা বের হবে।
That's it guys, আজকের ব্লগটা শেষ করতে হবে এখানে। সো ব্লগটা কেমন লেগেছে, Moto Vlog অগোছালো Moto Vlog, সেটা হচ্ছে অবশ্যই জানাবেন। যেহেতু হচ্ছে ফোন দিয়ে ভিডিও করি আর একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, একদম ভিডিওটা লো কোয়ালিটি হবে, এমনি হচ্ছে আমার ফোনের ভিডিওটা লো কোয়ালিটি হয়। সো আমি এখান থেকে কিছু খাবো, কারণ প্রচুর ক্ষুধা লেগেছে। খেয়ে আর কোনো Moto Vlog ফুটেজ নিব না, আমার ব্লগটা আমি হচ্ছে এখানে শেষ করে দেবো। এই মুহূর্তে আমি আছি হচ্ছে ডাক বাংলাতে। ডাক বাংলাটা অনেক সুন্দর একটা জায়গা, আর এই জায়গার ঝালমুড়ি এবং হচ্ছে আপনার বড় গলা অনেক সুন্দর, মানে অনেক মজাদার। ভাবলাম এখান থেকে হচ্ছে আমি খাই আর আপনাদেরকে বিদায় দিয়ে ফেলি। তো আজকের ব্লগটি শেষ করতে হবে এখানে। ব্লগটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম Moto Vlog যদি আরও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা ইনবক্স করবেন, ইনশাআল্লাহ Moto Vlog চেষ্টা করবো। তো আজকের ব্লগটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, have fun, আসসালামু আলাইকুম।